আগে থেকে ইঙ্গিত ছিল অশান্তির, সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল সেই সাম্প্রদায়িক উস্কানির ভিডিও। তারপরেও রানীর বাজারের হিংসা রুখতে কিভাবে ব্যর্থ হলো রাজ্য পুলিশ?
রানীর বাজারের মূলে কি তবে দায়ী বাংলাদেশের উস্কানি? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও ঘিরে শুরু হয়েছে জল্পনা। আক্রান্ত স্থানীয়দের তরফ থেকেও উঠে আসছে একই অভিযোগ। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন পরিস্থিতির অবনতি হতেই কেন্দ্রীয় গোয়েন্দারা আশঙ্কা করেছিলেন এদেশেও তার আঁচ আসবে। সেই মোতাবেক সীমান্তবর্তী রাজ্যগুলির প্রশাসনকে সতর্কও করেছিল কেন্দ্র। ইতিমধ্যেই সাম্প্রদায়িকতার আগুন ছড়িয়ে পড়েছে ত্রিপুরার রানীর বাজারে। সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে বাংলাদেশিদের সাম্প্রদায়িক উস্কানিমূলক বার্তা। অনেকেই মনে করছেন ত্রিপুরার অশান্তির পিছনেও ভূমিকা রয়েছে এই ভাইরাল ভিডিওর। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড। শুনে নেওয়া যাক সেই ভাইরাল ভিডিওতে কি বলেছেন অভিযুক্ত যুবক।
সেটাও হতে পারে, I don't know. আক্রমণ হচ্ছে বাংলাদেশে, সরকার কোথায় আমাদের? আমি ডক্টর নরেন্দ্র মোদীজির দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কোথায়? আপনি তো হিন্দুত্বের উপরে আশ্বাসী, আপনি কোথায়? ডক্টর Manik Saha জি, ডক্টর বিপ্লব কুমার দেব স্যার, আমি আপনাকে অনেক স্যালুট জানাই, আমি আপনার অনেক অনেক ফ্যান। আপনি কোথায়? আপনি কেন দেখছেন না এসব? কালকে থেকে আজকে অবধি বাংলাদেশের অবস্থা আপনি জানেন? কেন কথা বলছেন না?
ভাইরাল ভিডিওটি দেখলেই বোঝা যায় যুবকটি ত্রিপুরার রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল। জেনে শুনেই সে ত্রিপুরাতেও সাম্প্রদায়িকতার আগুন ছড়াতে চেয়েছিল। তারপরেও রানীর বাজারের হিংসা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে মোড় নেওয়ায় প্রশ্ন উঠছে পুলিশ এবং রাজ্যের গোয়েন্দাদের ভূমিকা নিয়ে। স্থানীয়দের অভিযোগ, বারংবার বাংলাদেশের প্রসঙ্গ টেনে হুমকি দিয়েছে দুষ্কৃতীরা। সোশ্যাল মিডিয়াতেও ত্রিপুরাকে অশান্ত করার উস্কানি রীতিমতো ভাইরাল। সোশ্যাল মিডিয়ার ওপরে কেন নজর রাখছে না রাজ্য পুলিশ? যদি রাখত তাহলে কি এই ঘটনা ঘটত? প্রশ্ন করছেন রাজ্যের প্রাক্তন গোয়েন্দারা। আদৌ কি রাজ্য পুলিশের সাইবার ক্রাইম বিভাগ শক্তিশালী? দিল্লি, মুম্বাই, কলকাতা এবং গুজরাট পুলিশের এটিএস বিভাগ যথেষ্ট শক্তিশালী। সম্প্রতি গোয়েন্দা তৎপরতা থাকায় এই রাজ্যগুলির পুলিশ বহু ক্ষেত্রে সাম্প্রদায়িক অশান্তি রুখতে পেরেছে। সোশ্যাল মিডিয়ায় নজরদারি রেখে অসম পুলিশও বেশ কয়েকজন জঙ্গিকে আটক করতে সক্ষম হয়েছে। প্রসঙ্গত, এর আগেও সমাজ মাধ্যমে জনজাতিদের নিয়ে গুজব ছড়ানোয় কড়া পদক্ষেপ করেছে পুলিশ। সমাজ মাধ্যমে পোস্টের উৎস খুঁজে পুলিশ গ্রেফতার করেছিল একাধিক অভিযুক্তকে। সমাজ মাধ্যমে বিভ্রান্তিকর পোস্ট শেয়ার করায় সতর্ক করা হয়েছিল বহু মানুষকে। তবে রানীর বাজারের ক্ষেত্রে একাধিক ইঙ্গিত থাকা সত্ত্বেও কি করে ব্যর্থ হলেন রাজ্য পুলিশের কর্তারা? নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? তবে পশ্চিম জেলার এসপি জানান, সমাজ মাধ্যমে প্রতিনিয়ত নজরদারি রাখছে পুলিশ। এছাড়াও কোনো গোয়েন্দা ব্যর্থতা নেই। হঠাৎ করেই এই ঘটনা ছড়িয়ে পড়ে।
रूमर्स जो स्प्रेड हो रहे हैं, हम लोग एक स्पेशल सेल है हमारा डिस्ट्रिक्ट लेवल, एक साइबर सेल है, उसके हम लोग सोशल मीडिया मॉनिटरिंग कंटिन्यूसली कर रहे हैं। जो जो ऐसे स्प्रेड करते हैं उसको खिलाफ हम स्ट्रिक्ट लीगल एक्शन ले रहे हैं। पहले भी हम लोग दो बार ऐसे किया है, अरेस्ट किया था जो भी फॉल्स रूमर स्प्रेड करते हैं विदाउट वेरिफिकेशन और जो कम्युनल ग्रुप्स के बिटवीन टेंशन क्रिएट करने का जैसा मैसेजेस भेजते हैं, इमीडिएटली हम लोग उनको ट्रेस करके अरेस्ट करके केस भी लिया था। इस बार भी ऐसे ही हम लोग सोशल मीडिया मॉनिटरिंग कर रहे हैं। नो, लैक ऑफ इंटेलिजेंस नहीं था एक्चुअली, ये sudden spur of the moment में स्टार्ट हुआ। एक्चुअली एरिया तो पीसफुली था, जब ये आइडल का न्यूज़ आया तो तुरंत ये स्प्रेड हो गया। तो ये but immediately including all the S D P O मैं और सभी उधर पहुंच गए और we were able to contain the situation, nobody was hurt, though there were some collateral damage तो हुआ है, लेकिन uh, ये किसी को हर्ट नहीं हुआ है।
রানীর বাজারের হিংসায় এই ভিডিও কতটা দায়ী তা কি খতিয়ে দেখবেন পুলিশ কর্তারা? সাম্প্রদায়িক উস্কানির পিছনে কারা জড়িত সেই সন্ধান কি পাবে পুলিশ? রানীর বাজারের ঘটনায় সংবাদ লেখা পর্যন্ত কোনো অভিযুক্তকে গ্রেফতার করা হয়নি। কবে পুলিশের জালে ধরা পড়বে অভিযুক্তরা, প্রশ্ন করছে সাধারণ মানুষ। শুভেন্দু সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।